এ পর্যায়ে বক্তব্য দেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব মোস্তফা জামান।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় জনগণ, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ইতিমধ্যে বাংলাদেশের বিএনপির চেয়ারপারসন, আমার নেতা, আপনাদের নেতা জনাব তারেক রহমান। আমি মাননীয় চেয়ারম্যান তারেক রহমানের উদ্দেশ্যে বলতে চাই, আমি শুধু এই 14 আসনে বিএনপিকে জয় হোক চাই না, আমি চাই ঢাকা 18 আসনের 11, 12, 13, 14, 15, 16, 17, 18 সব আসন থেকে ঢাকা মহানগর উত্তর বিএনপির পক্ষ থেকে আমরা সচেষ্ট আছি, সব আসন থেকে ধানের শীষের প্রার্থীকে জয় করার মাধ্যমে আপনার হাতে বিজয়ের মালা পরাই দেবো ইনশাল্লাহ। আপনাকে ধন্যবাদ আমাদের এখানে আসার জন্য। ইনশাল্লাহ আপনার সাথে বাংলাদেশের জনগণ আছে, এই এলাকার ভোটাররা আছে, ইনশাল্লাহ আগামী যে ধানের শীষের প্রার্থী জয় হবে ইনশাল্লাহ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বিএনপির চেয়ারপারসন সম্মানিত উপদেষ্টা জনাব মাহদি আমিন, আমাদের ঢাকা 14 কৃতি সন্তান জনাব ডক্টর মাহদি আমিন।
আসসালামু আলাইকুম। আমি প্রশ্ন করি, ভোট দিব কিসে? ভোট দিব কিসে? আগামী প্রধানমন্ত্রী আমাদের নেতা জনাব তারেক রহমান আজকে এখানে উপস্থিত আছেন। আমরা কি আমাদের বোন সানজিদা ইসলাম তুলিকে বিজয় করতে পারবো? ঢাকা 14 কি ঐক্যবদ্ধ? ধানের শীষের বিজয় হবে? জোরে বলুন হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, স্লোগান না, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি ঢাকা 14 আসন থেকে ধানের শীষের মনোনীত প্রার্থী, বিএনপির মনোনীত প্রার্থী, ইতিমধ্যে আপনাদের সকলের হৃদয় যিনি অত্যন্ত সক্ষম হয়েছেন, ধানের শীষের বিপুল বিজয়ের সম্ভাবনা 14 আসন থেকে মায়ের সমন্বয়ক আমাদের অত্যন্ত আপনজন ইঞ্জিনিয়ার সানজিদ ইসলাম তুলি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় ঢাকা ১৪ আসনের এলাকাবাসী, উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আজকের এই জনসমুদ্রে দাঁড়িয়ে আমি গভীর কৃতজ্ঞতা ও ভালোবাসা জানাই আপনাদের সবাইকে। বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই আমাদের প্রিয় নেতা বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমানকে, যার নেতৃত্ব আজ কোটি কোটি মানুষের মনে নতুন আশার আলো জ্বালিয়েছে। এবং আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি স্বাধীনতার ঘোষক বীরউত্তম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা, আপোষহীন দেশনেত্রী মরহুমা বেগম খালেদা জিয়াকে। শ্রদ্ধা ভরে স্মরণ করছি বীর মুক্তিযোদ্ধাদের, ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে সম্ভ্রম হারানো মা বোনদের, যাদের ত্যাগের বিনিময়ে আজ আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি। বিগত স্বৈর শাসনে গুমের শিকার, খুনের শিকার, সকল হত্যাযজ্ঞের শিকার সকল ভাইদেরকে এবং শ্রদ্ধা ভরে স্মরণ করছি জুলাই গণ অভ্যুত্থানের শহীদ, আহত ও আন্দোলনে অংশ নেওয়া সকল ছাত্র ও জনতাকে। সবার আগে বাংলাদেশকে বুকে ধারণ করে বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী নতুন বাংলাদেশ গড়তে কাজ করছি আমি ও আমরা। ঢাকা ১৪-র প্রিয় এলাকাবাসীর জন্য আমরা তাদের কিছু কিছু সমস্যা জেনে নেব আজকের স্লাইডে ছোট একটা ক্লিপের মাধ্যমে। মারুফ,
কিন্তু প্রতিদিন আমরা লড়ছি কিছু পরিচিত সমস্যার সাথে।
মারুফ,
জলাবদ্ধতা, ভাঙা রাস্তা, যানজট আর দুর্ঘটনার ঝুঁকি, গ্যাস, বিদ্যুৎ ও পানির সংকট, চিকিৎসা ও শিক্ষা সেবায় ঘাটতি, কিশোর গ্যাং, চাঁদাবাজ, সন্ত্রাসের কারণে নিরাপত্তা ঝুঁকি, নারী ও তরুণদের কর্মসংস্থানের অভাব।
যেই প্রতিকূলতা ও লড়াইগুলো, হ্যাঁ।
সাভারের কাউন্দিয়া ইউনিয়নে একটি ব্রিজের অভাবে দুর্ভোগ পোহাচ্ছেন লাখ লাখ মানুষ। সমস্যা যেমন আছে, সমাধানও আছে। ঢাকা ১৪ আসনকে নিরাপদ, সবুজ ও পরিচ্ছন্ন করে গড়ে তুলতে আমার পরিকল্পনা: আধুনিক ড্রেনেজ ব্যবস্থা ও নিয়মিত পরিচ্ছন্নতা নিশ্চিত করা, টেকসই রাস্তা নির্মাণ ও এআই ভিত্তিক আধুনিক ট্রাফিক ব্যবস্থাপনা, নিরবচ্ছিন্ন গ্যাস, পানি ও বিদ্যুৎ নিশ্চিতকরণ, যুবদের জন্য প্রশিক্ষণ ও স্থানীয় কর্মসংস্থান সৃষ্টি, স্বাস্থ্যসেবা ও শিক্ষা ব্যবস্থা উন্নত করা, প্রতিটি অলিগলিতে স্মার্ট সিসিটিভি ক্যামেরা এবং পাড়ায় পাড়ায় কমিউনিটি পুলিশিংয়ের মাধ্যমে কিশোর গ্যাং, চাঁদাবাজ ও মাদক নির্মূল করা। সাভারের কাউন্দিয়া ইউনিয়নে ব্রিজ নির্মাণ করা আমার অঙ্গীকার।
প্রিয় ঢাকা ১৪ এলাকাবাসী, এটি কোনো সাধারণ আসন নয়, ঢাকার অন্যতম গুরুত্বপূর্ণ প্রবেশ পথ এটি। এখানে আছে হাজারো শ্রমজীবী মানুষের ঘাম, নারী ও তারুণ্যের স্বপ্ন, মা বোনদের প্রত্যাশা আর প্রবীণদের অভিজ্ঞতা। কিন্তু দুঃখের কথা হলো, এই এলাকার মানুষ বছরের পর বছর ভাঙা রাস্তা, জলাবদ্ধতা, গ্যাস, পানি, বিদ্যুৎ সংকট, বেকারত্ব আর নিরাপত্তাহীনতা নিয়েই দিন কাটাচ্ছেন। আমি রাজনীতিতে এসেছি ক্ষমতার জন্য নয়, আমি এসেছি দায়িত্ব নিতে। আমি বিশ্বাস করি উন্নয়ন মানে শুধু অবকাঠামো নয়, উন্নয়ন মানে মানুষের জীবন মান উন্নত করা। আগামী ১২ই ফেব্রুয়ারি আপনাদের ভোটে ইনশাআল্লাহ নির্বাচিত হলে একটি পরিকল্পিত, মানবিক ও নিরাপদ একটি আদর্শ এলাকা হিসেবে গড়ে তোলাই আজকে আমার অঙ্গীকার। ঢাকা ১৪ আসনের প্রতিটি এলাকার রাস্তা, গলি ও ফুটপাত চলাচলের উপযোগী করে সংস্কার করা, জলাবদ্ধতা সমস্যার স্থায়ী সমাধানে খাল সংস্কার ও স্থায়ী ড্রেনেজ ব্যবস্থা তৈরি করা, নিরাপদ পানি, গ্যাস ও বিদ্যুৎ সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া, বিএনপি কর্তৃক গৃহীত পরিকল্পনা অনুযায়ী ঢাকা ১৪ আসনের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার মান উন্নয়নে কার্যকরী উদ্যোগ নেওয়া, মাদক, সন্ত্রাস, চাঁদাবাজির বিরুদ্ধে শক্তিশালী প্রতিরোধ গড়ে তোলা হবে, কিশোর, তরুণ, যুব সমাজকে মাদক ও সন্ত্রাসের হাত থেকে রক্ষায় প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করা হবে, নারীর নিরাপত্তা ও মর্যাদা রক্ষায় জিরো টলারেন্স নীতিতে বাস্তবায়ন করা হবে এবং নারী উদ্যোক্তাদের জন্য প্রশিক্ষণ ও সহজ ঋণের ব্যবস্থায় উদ্যোগ নেওয়া হবে। ডেঙ্গু সহ মশা নিয়ন্ত্রণে স্থায়ী বিজ্ঞানসম্মত সমাধানের উদ্যোগ নেওয়া হবে। খেটে খাওয়া মানুষের আয় বাড়াতে তাদের কর্মসংস্থানের সুযোগ তৈরির ব্যবস্থা করা হবে। দুর্নীতিমুক্ত, স্বচ্ছ ও জনবান্ধব সেবা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। পরিকল্পিত নগরায়ন, পরিচ্ছন্ন ও বসবাসযোগ্য ঢাকা ১৪ গড়ে তুলতে কার্যকর পদক্ষেপ নেব। এলাকায় আধুনিক ও স্বল্পমূল্যের চিকিৎসা ব্যবস্থা চালু করব এবং মাতৃসেবা নিশ্চিতে ব্যবস্থা করব ইনশাআল্লাহ। শিশু, প্রবীণ ও প্রতিবন্ধীদের জন্য সামাজিক সুরক্ষা নিশ্চিত করব। গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বন্ধ করা আমাদের অঙ্গীকার। সাভারের বনগাঁও ও কাউন্দিয়া ইউনিয়নের সেতু নির্মাণে প্রথম উদ্যোগ গ্রহণ করা হবে ইনশাআল্লাহ। শিশু ও কিশোরদের জন্য খেলার মাঠ ও স্থানীয়দের জন্য বিনোদন কেন্দ্র, পর্যটন বান্ধব মিরপুর বোটানিক্যাল গার্ডেন ও চিড়িয়াখানা ইনশাআল্লাহ আমরাই সবাই মিলে গড়ে তুলব। ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধ ও জুলাই গণ অভ্যুত্থানে নিহত ও গুম ও খুনের শিকার সকল পরিবারের সাথে পাশে নিয়ে নিজেদের সর্বোচ্চটা নিয়ে তাদের সাথে দাঁড়াবো, তাদের পাশে দাঁড়াবো। ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সাম্প্রদায়িক সম্প্রীতি নিশ্চিত করবো ইনশাআল্লাহ। তরুণদের মেধা ও শক্তি এবং প্রবীণদের অভিজ্ঞতার সমন্বয়ে আধুনিক ও মানবিক একটি ঢাকা ১৪ গড়ে তোলা হবে। ঢাকা ১৪ আসনের এলাকাগুলো দ্রুত সমাধানের জন্য আমাদের লক্ষ্য থাকবে হটলাইনের মাধ্যমে অতি সত্বর কমিউনিটি সার্ভিসে কানেক্ট করা।
জনপ্রতিনিধি হিসেবে নিয়মিত জনগণের সাথে সরাসরি মত বিনিময় করা হবে এবং আমি আপনাদের মাঝ থেকেই উঠে আসা একজন, আমি আপনাদেরই একজন প্রতিনিধি। প্রিয় ঢাকা ১৪ আসনের এলাকাবাসী এবং সমগ্র বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে আমি বলতে চাই, আজ বাংলাদেশ এক কঠিন সময় পার করছে। এই সংকট থেকে উত্তরণের জন্য প্রয়োজন সৎ নেতৃত্ব, সাহসী সিদ্ধান্ত এবং জনগণের প্রতি দায়বদ্ধতা। সেই নেতৃত্বের দিক নির্দেশনা দিচ্ছেন আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান। তাই তার নেতৃত্বেই আমরা গড়তে চাই একটি নতুন বাংলাদেশ। আমি আপনাদেরই মেয়ে, আপনাদের বোন, আপনাদেরই একজন। প্রিয় ঢাকা ১৪ আসনের ভোটারদের আহ্বান জানাই, আগামী ১২ তারিখ ধানের শীষে ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করুন, ধানের শীষে জয়যুক্ত করুন। ইনশাল্লাহ আগামী ১২ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা সকলে একত্রে সকাল সকাল উঠে ধানের শীষে ভোট দিতে যাব ইনশাল্লাহ। আমি আরেকটা কথাও বলতে চাই, আমরা অনেক বয়ান এখন যেটা মাঠে দেখতে পাই, তাদেরকে আমরা বলতে চাই, আমারে বেহেশতে নিতে আল্লাহ শুধু পারে, ওই কথাটা জানাই দিও তোমাগো নেতারে। আমার সাথে আমার যখন এই হাজারো ভাই থাকে, আপনাদের যখন স্লোগান হয়, তখন আমরা যারা এই যে এখানে আপনাদের সামনে আছেন, আমাদের গুমের শিকার, খুনের শিকার যে পরিবার, আমার জুলাইয়ের সব পরিবার আমাদের সামনে আছেন, আমাদের সাথে আছেন, আমাদের পাশে আছেন, আপনারা সবাই নির্যাতিত ছিলেন। আমরা যখন এই আপনাদের স্লোগান নিয়ে গণসংযোগে থাকি, আমরা যখন বলি আমাদের মার্কাটা কি, আপনাদের এই গুঞ্জনে আমি আমার হারিয়ে যাওয়া প্রত্যেকটা ভাইয়ের ধ্বনি শুনতে পাই। আমরা তাদেরকে স্মরণে রাখবো এবং ইনশাআল্লাহ একসাথে ১২ তারিখে শুধুমাত্র আমাদের একটাই মার্কা, একটাই মার্কা। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। সবার আগে, সবার আগে। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বাংলা জাতীয়তাবাদ আদর্শের ধারক এবং বাহক বিএনপির চেয়ারপারসন জননেতা তারেক রহমান।
বসতে হবে, বসতে হবে, এরকম করলে তো কথা বলবো না। বসে শান্ত হয়ে বসতে হবে। 10 মিনিট কথা বলবো, শান্ত হয়ে বসতে হবে। স্লোগান তো, এ ভাই ঢোল বাদ্য বন্ধ করো না, ঢোল বাজায় কে? এ ঢোলালা বন্ধ করতে হবে ঢোল। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ঢাকা 14 আসনের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, উপস্থিত এলাকাবাসী, উপস্থিত মুরব্বীবর্গ, মা বোনেরা, এলাকার ভাইয়েরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন যারা কথা বলছেন একটু চুপ করে বসতে হবে, তাহলে 10 মিনিট আমি একটু কথা বলি, বলবো? কিন্তু তাহলে চুপ করতে হবে, তাহলে শান্ত হয়ে বসতে হবে, তাহলে আমি কথা বলতে পারি। এখন প্রিয় ভাই বোনেরা, এই যে আজকে আমাদের এই নির্বাচনী জনসভা, অর্থাৎ আগামী কয়েকদিন পরে একটি নির্বাচন আছে। এই নির্বাচনে, এ ভাই মাইক আস্তে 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 আস্তে, এই এখানে একটু কষ্ট হলেও একটু বসে পড়েন, 10 মিনিট বেশি না। এখানে সামনে যারা আছেন বসে পড়েন, সবার জন্য সুবিধা হবে। এই যে সামনে 12 তারিখে নির্বাচন, এই 12 তারিখে যে নির্বাচন মানুষ ভোট দিতে যাচ্ছে, এই যে ভোটের অধিকার, এটি গত এক যুগেরও বেশি সময় ধরে এই দেশের মানুষের কাছ থেকে এই অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। গত প্রায় 16 বছর আপনারা কি ভোট দিতে পেরেছিলেন? আচ্ছা, শুধু ভোটের অধিকারই কেড়ে নেওয়া হয় নাই, এই যে এখন বিভিন্ন জন বিভিন্ন জন স্বাধীনভাবে যে তাদের মতামত উপস্থাপন করছে, অর্থাৎ মানুষের বাক স্বাধীনতাও কেড়ে নেওয়া হয়েছিল, শুধু ভোটের অধিকার না। এখন প্রিয় ভাই বোনেরা, এই ভোটের অধিকার মানুষের রাজনৈতিক অধিকার বলি, মানুষের অর্থনৈতিক অধিকার বলি, মানুষের বাক ব্যক্তি স্বাধীনতা অধিকার বলি, এইগুলো আদায় করার জন্য অনেকগুলো মানুষ অকাতরে জীবন দান করেছে। গত 16 বছরে বহু মানুষ গুম খুনের শিকার হয়েছে, বহু মানুষ অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে বিভিন্নভাবে, বহু মানুষ পঙ্গুত্ব বরণ করেছে। এই যে এই জনসভার মঞ্চের বাম পাশে কতগুলো মানুষ বসে আছে, কারা তারা বসে আছে? এই মানুষগুলো গত জুলাই আগস্ট মাসে যে গণ অভ্যুত্থান হয়েছে, এই মানুষের স্বজনেরা সেই জুলাই অভ্যুত্থানে তারা শহীদ হয়েছে। এখন প্রিয় ভাই বোনেরা, প্রিয় ভাই বোনেরা, আজ এই ১৪ আসনে ধানের শীষের পক্ষ থেকে আমরা এমন একজন মানুষকে ধানের শীষে তুলে দিয়েছি যে গত ১৬ বছর ধরে এই যে স্বৈরাচার, গণ অভ্যুত্থানে যেই স্বৈরাচার পালিয়ে গেছে এই দেশ থেকে, এই স্বৈরাচারের সময় যত গুম হয়েছে, খুন হয়েছে, অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, তার একটি প্রতীক হচ্ছে তুলি তথা ধানের শীষের প্রার্থী ১৪ আসনের। আমরা দেখেছি গত ১৬ বছর ধানের শীষের ১৪ আসনের প্রার্থী তুলি কিভাবে সারা বিশ্বকে জানিয়েছে, সারা বিশ্বের সামনে তুলে ধরেছে যে কিভাবে এই দেশে করেছিল। এখন প্রিয় ভাই বোনেরা, তাদের ত্যাগকে, এই যে ভাই পিছনে পিছনে যারা আছেন, তাদের ত্যাগকে, এই মানুষগুলোর ত্যাগকে বৃথা যেতে দিতে পারে? পারি না আমরা বৃথা যেতে দিতে।